বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলে অনেক ভালো আছি। কাল আমার ছেলে কলার ভাজা খাবে দেখে বায়না ধরছে, তাই মা বাজার থেকে কলা নিয়ে আসে, সুন্দর করে তাকে ভেজে দিছে। কিন্তু তার খাওয়া তো দূরের কথা, এখন মুখেও নিতে চায় না, একটু নিচে নেয় নাই। বন্ধুরা, তোমরা সবাই সবার পাশে থাকিও, আমাকে একটু সাপোর্ট করিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, বেশি বেশি করে কমেন্ট করে জানাইও। আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে অবশ্যই সব কিছু অর্জন করা সম্ভব। ছোট সাবস্ক্রাইবার দেখে অবহেলা করিও না, স্কিপ করে দিও না, প্লিজ পাশে থাকিও। তোমাদের দোয়া একান্তই কাম্য। তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু কোনো কিছু সম্ভব। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলেই উন্নতি করা সম্ভব, কিন্তু না হলে কিন্তু সম্ভব না। তোমরা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে যাইও। কালো আর কলা ভাজা কার খেতে কেমন লাগে অবশ্যই জানাবা। আমার বাবু কিন্তু খুব পছন্দ করে, কিন্তু কালকে কেন জানি খায় নাই সে। বাই।